ইস বাবা, আমি এই শাক পাতা দিয়ে এখন ভাত খাবো? এটা তুমি আমাকে কি দিয়ে ভাত খাওয়াচ্ছ বাবা?
কেন রে মা, আমাদের বাড়িতে যেমন খাওয়া দাওয়া হয় ঠিক তেমনই তো তোকে খাওয়া দাওয়া দিচ্ছি মা।
ঠিক আছে বাবা, আমার বিয়ের আগে যা হয়েছে হয়েছে, কিন্তু এখন তো আমার বিয়ে হয়ে গেছে বাবা। আমি শ্বশুর বাড়ি থেকে এখানে এসেছি দুদিন বেড়াতে, আর শেষ পর্যন্ত কি না এই দুদিনেও তুমি আমাকে শুধুই শাক পাতা দিয়ে ভাত খাওয়াবে বাবা?
হ্যাঁ রে মা, আমিও আর কি করব, আমার অবস্থাটা তো তুই ভালোভাবেই জানিস। আমি আর তো তেমনভাবে কোনোই কাজকর্ম করতে পারি না, এমনভাবেই আমার দিনটা যেমন তেমন ভাবে কেটে যায়।
ধুর, আমি এই জন্যই বাবার বাড়িতে আসতে চাইছিলাম না, শেষ পর্যন্ত আমাকে কিনা এখানে আসতেই হলো।
কেন রে মা, বাবার বাড়িতে তোর বুঝি আসতে ভালো লাগে না? তোর বুড়ো বাপটা কেমন আছে, কি করছে, তোর কি জানতে মন চায় না মা?
না বাবা, আমার জানতে একটু মন চায় না। আমি আমার শ্বশুর বাড়িতে অনেক ভালো আছি, আর শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে আমি কেন আসতে যাব বলো তো? নেহাত তুমি আমার শ্বশুর বাড়িতে বলে এসেছিলে আমাকে এখানে আসার জন্য, তাই তো আমি আসলাম, না হলে এই গরিব বাড়িতে কে আসতো?
মারে, এই গরিব বাড়িতেই তো তুই ছোট থেকে বড় হলি, আর তুই আজকে এই গরিব বাবাটাকেই এত অপমান করছিস।
হ্যাঁ বাবা, আমি নিজেই বলছি, এই জীবন আমার একদমও ভালো লাগে না। আমি আমার শ্বশুর বাড়িতে একটা সুখী জীবন পেয়েছি, আর সেই সুখী বাড়িতেই আমি সারাটা জীবন কাটাতে চাই। কবে যে এখানে আমার থাকার মেয়াদ শেষ হবে আর কবে যে আমি আবারও শ্বশুর বাড়িতে ফিরে যাব, সেই দিনে আমি গুনছি। রিমির কথায় তার বাবা বড্ড কষ্ট পায়। এমন ভাবেই তাদের বাবা মেয়ের গল্প চলতে থাকে। ধুর, কবে যে আমি চলে যাব আমার শ্বশুর বাড়িতে। এইখানে যে আমার আর একদমও ভালো লাগছে না। কি যে করি, কেন যে এই গরিব বাড়িতে আমি শুধু শুধুই আসতে গেলাম কে জানে। এই গরিব বাড়ি থেকে তো আমি মুক্তি পেয়েছিলাম। আমি ভেবেছিলাম আর কোনোদিনও এই বাড়িতে আমি ফিরবো না। এই গরিব বাড়িতে থেকে আমি আমার জীবনে কি পেয়েছি? কিচ্ছু পাইনি। কিন্তু এখন যে আমি আমার শ্বশুর বাড়িতে জীবন পার করছি, এই জীবনে আমার জন্য অনেক সুখের। কবে যে আমি এই বাড়ি থেকে আর এই গ্রাম থেকে চলে যাব, আর কবে যে আমার স্বামী আমাকে এসে নিয়ে যাবে, সেটাই এখন ভাবছি। নিশ্চয়ই দু একদিনের মধ্যে আমার স্বামী এখানে চলে আসবে। কি রে রিমি, তুই কেমন আছিস বলতো মা? কতদিন পরে বাবার বাড়িতে তুই আসলি? হ্যাঁ, আমি তো খুবই ভালো আছি, আর তুমি কেমন আছো বলো তো? হ্যাঁ রে মা, আমিও বড্ড ভালো আছি। তা কি খবর, জামাই বাবা জীবন কবে আসবে নিতে? হ্যাঁ মাসিমা, আসবে আসবে, কাল পরশুর মধ্যে ঠিকই আসবে। আমি তো এখানে এসেছিলাম তিন চার দিন থাকার জন্য, তিন চার দিন শেষ হলেই আমি এখান থেকে চলে যাব। কি বলছিস রে মা, তোর বিয়ে হয়েছে কতদিন তো হলো, সেই যে শ্বশুর বাড়িতে চলে গেলি, তারপর এই প্রথমবারেই বাবার বাড়িতে আসলি, আর সেই কিনা তুই মাত্র তিন চার দিনের জন্য। কেন রে মা, আর কি কদিন বাবার বাড়িতে থাকা যেত না? তুমি কি বলছো মাসিমা, এখানে আর আমি কতদিন থাকবো? আমার এখানে থাকতে আর একদমও ভালো লাগে না। এই গরিবী জীবন আমার একদমও পছন্দ নয়। এসব কি কথা বলছিস রে মা, তুই তো এই বাড়িতেই এই গ্রামেই মানুষ হয়েছিস, আর তুই কি না বলছিস তোর এই বাড়িতে ভালো লাগছে না? এ আবার কেমন কথা তুই বলছিস বলতো? আমি তো একদম ঠিক কথাই বলছি মাসিমা। এখানে এমন কি আছে বলো তো? না ভালো ঘর আর না ভালো ভালো খাবার, এখানে তো আমার মোটেই ভালো লাগছে না। নেহাত আমার বাবা আমার শ্বশুর বাড়িতে গিয়ে অনেক অনুরোধ করেছিল, তাই এখানে আসা, না হলে এই বাড়িতে আর কে ফিরতো বলো তো? আমি তো আর ফিরতামই না। তুই এই বাড়িতে ফিরতিস না মানে? তোর বাবা তোকে কত কষ্ট করে মানুষ করেছে, আর সে তুই কি না এই বাড়িতে আর ফিরতে চাস না? এ কি বলছো মাসিমা, আমার বাবা আমাকে কষ্ট করে মানুষ করেছে, এমন কি কষ্ট করেছে আমার জন্য আমার বাবা? সেই ছোট থেকেই আমি দেখে যাচ্ছি অভাব আর অভাব, না পেয়েছি একটা ভালো মন্দ পোশাক, আর না পেয়েছি ভালো মন্দ খাবার। সেই আমার বাবা আমার জন্য কেমন কষ্ট করেছে সে আমি ভালো মতনই বুঝতে পেরেছি। সুখ তো আমি এখন পাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর শাশুড়ি, আমার স্বামী আমাকে কত ভালোবাসে, আর আমার বাবার কাছে আমি কিছুই পাইনি, তাই তো আমার এখানে থাকতে একদমও ভালো লাগে না। শোনো মা, তোকে একটা কথা বলে রাখি, তোর বড় বাড়িতে বিয়ে হয়েছিল বলে বাবার এই ছোট্ট কুড়ে ঘরটাকে তুই এভাবে ভুলে যাস না মা। ছোট থেকে তুই এই বাড়িতেই বড় হয়েছিস, এই বাড়িতেই তোর সব স্মৃতি পড়ে আছে। এমনভাবে আর বাবাকে অপমান করে কথা বলিস না মা।
তুমি এখন থামো তো, ওই বাবাকে আবার সম্মান কিসের? যেই বাবা ছোট থেকে আমাকে ভালোভাবে লালন পালন করে মানুষ করতে পারেনি, সেই বাবাকে আবার আমি কেমন করে সম্মান করব বলো তো? ঠিক আছে রে মা, যা হয়েছে হয়েছে, তবে একটা কথা, তোর বাবাকে তুই কখনোই অপমান করিস না। তুই তোর বাবার চোখের মণি। তুই শ্বশুর বাড়িতে চলে যাবার পর থেকেই তোর বাবা কত অসহায় হয়ে পড়েছে সেটা একমাত্র আমি ভালোভাবে জানি। তা যাক, আমি এখন বাড়িতে যাই, আমার আবার অনেক কাজ পড়ে আছে। হ্যাঁ ঠিক আছে মাসিমা, তুমি এখন যাও। শোনো বাবা, আমি তোমাকে এখানে দু হাজার টাকা দিলাম, এই টাকাটা দিয়েই তুমি কিছু ভালো ভালো বাজার করে আনো। আর তোমার জামাই তো আজকে আসবে, তাছাড়া তোমার জামাইকে তো তোমার ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই বাবা। আমি তোমাকে টাকাটা দিলাম, ওই টাকাটা দিয়েই একটু বেশি করে পাঁঠার মাংস, মুরগির মাংস আর বড় বড় গলদা চিংড়ি মাছ যদি পাও সেটাও নিয়ে এসো। আর হ্যাঁ শোনো বাবা, এই টাকাটা থেকে যে টাকাটা বাঁচবে সেই টাকাটা এনে তুমি আমার হাতেই দিও। এই টাকাটা তুমি যেন আবার মেরে নিও না বাবা।
মারে, আজকে তুই আমাকে এ কেমন কথা শোনালি? তোর টাকা আমি মেরে নেব? তুই আমাকে আজকে এত বড় কথাটা বলতে পারলি মা?
হ্যাঁ বাবা, আমি বলতে পারলাম। কেন বলতে পারবো না তুমি বলো তো? তুমি তো এতগুলো টাকার বাজার কখনোই করোনি, আর আজকে টাকা পেয়ে তুমি ভেবেছো মেয়ের টাকা, এখান থেকে কিছু টাকা নিলে কখনোই অসুবিধা হবে না। কিন্তু তা করলে কিছুতেই হবে না বাবা। এই টাকাটা থেকে বাজার করে যে টাকাটা বাঁচবে সেই টাকাটা তুমি আমাকে ফেরত দিও বাবা। এই টাকাটাতে তুমি আবার যেন হাত দিও না।
না রে মা, তোর টাকার আমার কোনোই প্রয়োজন নেই। আজকে যদি আমার ক্ষমতা থাকতো তাহলে জামাইয়ের জন্য তোর থেকে আমার কোনোই টাকা নেওয়ার লাগতো না রে মা। আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার জামাইকে আমি খাওয়াতে পারতাম, কিন্তু তুই তো এখন বড়লোক বাড়ির বউ হয়েছিস। তোর বরের মতো খাওয়ার ক্ষমতা ভগবান আমাকে দেয়নি। তাই তো আজকে তোর এত বড় কথা শোনার পরেও তোর টাকা দিয়েই আমাকে জামাইয়ের জন্য বাজার করতে হবে। যাক গে রে মা, তুই এখন ঘরে গিয়ে বস, আমি এখনই বাজার করে নিয়ে আসছি।
হ্যাঁ বাবা, যাও গিয়ে তাড়াতাড়ি বাজারটা করে আসো। আর শোনো, কোথাও গিয়ে আবার তুমি আড্ডায় বসে যেও না, তোমার জামাই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তোমার জামাইয়ের জন্য আবার আমাকে খাবার বানাতেও হবে। যত জ্বালা আমার হয়েছে, এই বাড়িতে কোনো একটা চাকরও নেই যে সে একটুখানি আমাকে রান্না করে দেবে। আমার স্বামী আসবে, আবার আমাকেই রান্না বান্না করে তাকে খাওয়াতে হবে।
মারে, তুই কোনো চিন্তা করিস না, আমি বাজারটা করে এনে আমি নিজে রান্নাটা করে দেব। তোকে আর কষ্ট করে রান্না বান্না করতে হবে না রে মা। তোর শ্বশুর বাড়িতে বড় বড় চাকর আছে, তারাই সব করে। অনেকদিন ধরে তো তোর শ্বশুর বাড়িতে কোনো কাজ তোকে করতেই হয় না, তার থেকে বরং তোকে এখানেও কিছুই করতে হবে না রে মা, আমি সব কাজ করে নেব।
ঠিক আছে বাবা, তাহলে তুমি বরং তাই করো। তুমি বাজারটা তাড়াতাড়ি নিয়ে একেবারে রান্নাটা চাপিয়ে দিও। আর শোনো বাবা, রান্না যেন কোনো রকম ভাবে খারাপ না হয়। আমার স্বামীর পছন্দ হতে হবে তোমার হাতে রান্না, বুঝেছো তো?
বাবা, আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন তো বাবা? হ্যাঁ বাবা, আমি খুবই ভালো আছি। তুমি বলো, তুমি কেমন আছো? হ্যাঁ বাবা, আমিও ভালো আছি। তো আপনি এখানে বসে রান্না করছেন যে? না না বাবা, তেমন কিছুই না, আমি তো সব সময় রান্না করি। আসলে বাড়িতে তো আমি সব সময় রান্না করি, তাই আর কি। কেন বাবা, আপনি আবার কেন রান্না করছেন? আপনার মেয়ে কেন রান্না করতে বসেনি?
আরে তুমি এসব কি কথা বলছো? আমি এখন রান্না করতে বসবো মানে? আবার উঠোনে? বলি তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
কেন, এখানে আমার মাথা খারাপের কি আছে? আর তাছাড়া তুমিও তো ভালোই রান্না করো, তাহলে তুমি কেন রান্নাটা করতে বসোনি বলো তো?
আরে তুমি বুঝতে পারছো না কেন? আমি এখন রান্না করতে বসলে এখনই আমার হাত মুখ পুড়ে যেতে পারে। আর এটা কেমন করে হয় বলো তো? অনেকদিন হলো আমি রান্না করি না, তাই তো বাবা চাইলো বাবা নিজের হাতে তোমাকে সুস্বাদু রান্না করে খাওয়াবে।
না রিমি, এটা একদমই মেনে নেওয়া যায় না। তুমি বাবাকে দিয়ে রান্না করাচ্ছ। তুমি বাবার বাড়িতে এতদিন পরে এসেছো, কোথায় তুমি বাবাকে একটু সেবা যত্ন করবে তা নয়, তুমি আবার বাবাকে দিয়েই রান্না বান্না করাচ্ছ। এটা তোমার একদমও করা উচিত হয়নি রিমি। আহা বাবা, তুমি আমার মেয়েটাকে এমন ভাবে বলিও না। আসলে ও তো রান্না করতে চেয়েছিল, আমি ওকে বারণ করেছি। আমি ওকে রান্না করতে বারণ করেছি বাবা। রান্নাটা না হয় আমি করে দিচ্ছি, এ নিয়ে তুমি কোনো চিন্তা করিও না।
আরে তুমি এসেছো মাত্রই, এখন এসব কথা না বললেই কি নয়? চলো ভেতরে চলো, ভেতরে গিয়ে আগে তুমি ফ্রেশ হয়ে নাও, তারপরে আমি তোমায় খেতে দেব।
সে না হয় ঠিক আছে রিমি, কিন্তু আমি এখনই চাচ্ছি বাবাকে রান্না থেকে তুলে তুমি রান্না করতে বসো।
না গো, এটা কিছুতেই হতে পারে না। আমার যে রান্না বান্না করতে একদমও ভালো লাগে না। আমি শুধু শুধুই কেন রান্না করতে যাব বলো তো? আমি এতদিন হলো রান্না বান্না করি না। আর তাছাড়া তোমাদের বাড়িতে কি রান্না করা লোকের অভাব আছে? সেই যে আমি রান্না করা বন্ধ করেছি তবে থেকেই আমার আর রান্না করতে ভালো লাগে না। বাবা, তুমি এটা কি রান্না করেছো? ছি, এই রান্না মানুষ খায় নাকি? আমি তখন তোমাকে কতবার করে বলে দিলাম যেন তোমার রান্না ভালো হয়, আর তুমি কি না শেষ পর্যন্ত এই রান্না করেছো। আমার স্বামী এসব রান্না খেতে পারে না বাবা, তোমাকে আমি আর কতবার করে বলবো বলো তো?
হ্যাঁ রে মা, রান্না কি খুব খারাপ হয়েছে? আসলে আমি তো ভালোভাবেই রান্নাটা করেছি, আর আমি যে রান্না করতে পারি না সেটা তো নয়, আমি তো বাড়িতে সব সময় রান্না করি। কিন্তু তুই যে এভাবে বলছিস সেটাই তো আমি বুঝতে পারছি না। কে বলেছে বাবা যে আপনার রান্না খারাপ হয়েছে? আপনার রান্না খুব সুস্বাদু হয়েছে, অসাধারণ রান্না। এমন রান্না আগে আমি কখনোই খাইনি বাবা। আজকে আপনার রান্না আমার বড্ড পছন্দ হয়েছে।
এটা তুমি কি বলছো? বাবার রান্না তোমার কিভাবে পছন্দ হলো বলো তো? আমার শ্বশুর বাড়িতে কত ভালো ভালো কত পদে রান্না হয়, আবার কত টেস্টি টেস্টিও রান্না হয়, আর ওসব রান্না ফেলে তুমি কি না আমার বাবার রান্নার প্রশংসা করছো?
হ্যাঁ রিমি, আমি বাবার রান্না পছন্দ করছি, কারণ বাবা অনেক ভালোবেসে রান্নাটা করেছে, আর সে রান্না কখনোই খারাপ হতে পারে না। তোমার হয়তো মুখের স্বাদ পাল্টে গেছে রিমি, তাই হয়তো তোমার বাবার রান্নার সুস্বাদু তুমি পাচ্ছ না। আহা বাবা, তোমরা এবার থামো, আমারই ভুল হয়েছে। আমি হয়তো অন্য মানুষকো ছিলাম, তাই হয়তো লবণ হলুদ যে কোনো একটা কম হয়েছে, তাই হয়তো রান্নাটা আমার সুস্বাদুও হয়নি। যাই হোক বাবা, তোমরা কোনোই চিন্তা করিও না বাবা, আমি না হয় কাল সকালের খাবারটা আরো ভালো করে রান্না করার চেষ্টা করব। না না বাবা, আর আপনাকে রান্না বান্না নিয়ে কোনোই চিন্তা করতে হবে না। আপনার হাতে রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে।
ধুর, আমার আর একদমও ভালো লাগে না। আমার বরটা বাবার বাড়িতে আসার পর থেকেই আমার বরের মাথাটা এক্কেবারে খেয়ে নিয়েছে আমার বাবা। আমার যেন কোনো কথাই সে সহ্য করতে পারে না। সব হয়েছে আমার এই অসভ্য বাবার জন্য।
কি রিমি, তোমার দেখছি দিনের পর দিন সাহস বড্ড বেড়েই চলেছে। এ তোমার কেমন আচরণ? তুমি দিন দিন অর্থের জন্য অন্ধ হয়ে যাচ্ছ। তুমি তোমার এই জীবন থেকে একটা সুখী জীবন পেয়েছিলে, কিন্তু সেই সুখী জীবন পাওয়ার পরে তুমি অতীতকে এত সহজে ভুলে যাবে তা আমি কোনোদিনে কল্পনাও করতে পারিনি। তোমার অনেক অহংকার হয়েছে। তুমি তোমার এই অহংকার না ভাঙলে আমি তোমাকে আমার বইয়ের স্বীকৃতি দিতে পারবো না রিমি। কি বলছো বাবা, এটা তুমি কি বলছো? হ্যাঁ বাবা, আমি একদম ঠিক সিদ্ধান্তই নিয়েছি। আমি যবে থেকে এখানে এসেছি তবে থেকেই দেখে যাচ্ছি রিমি আপনার সাথে কত খারাপ আচরণ করেই যাচ্ছে। এগুলো কিছুতে মেনে নেওয়া যায় না বাবা। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর রিমির সাথে সংসার করব না। যেদিন দেখব রিমি সে নিজের ভুল বুঝতে পেরেছে, রিমির মধ্যে থেকে অহংকার কেটে গেছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে, সেই দিনে আমি রিমিকে আবারও আমার বাড়িতে ফিরে নিয়ে যাব, তার আগে নয় বাবা। ঠিক আছে বাবা, আপনারা এখন থাকেন, আমি এখন আসলাম। ভাগ্যে যদি লেখা থাকে তাহলে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে।
ওগো, এটা তুমি কি বলছো? আমারও তো তোমার সাথে যাওয়ার কথা, সে কিনা তুমি আমাকে না নিয়ে একাই চলে যাচ্ছ?
হ্যাঁ রিমি, তুমি একদম ঠিক শুনেছ। আমি তোমাকে নিয়ে যাব না, তুমি এখানেই থাকো তোমার বাবার সাথে, কেমন?
ওগো, তুমি এমন কেন করছো? আমাকে তোমার সাথে নিয়ে চলো। আমার এখানে যে দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর এখানে কিছুতেই থাকতে পারছি না। আমাকে তোমার সাথে নিয়ে চলো প্লিজ।
হ্যাঁ বাবা, তুমি আমার মেয়েটাকে এমনভাবে আর কষ্ট দিও না। আমার মামরা মেয়েটা ছোটবেলা থেকেই অনেক কষ্ট পেয়েছে। যেই কিনা সে একটুখানি সুখের মুখ দেখেছে, সেই কিনা সে আরো কষ্ট করবে। তুমি আমার মেয়েটাকে আর কষ্ট দিও না বাবা। বাবা, আমাকে আপনি এমনভাবে অনুরোধ করবেন না, আমি আপনার এই কথাটি রাখতে পারবো না। আমি এখন যেই সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্তই সঠিক। আমি রিমিকে আপনার কাছে রেখে গেলাম বাবা।
হয়েছে তো এবার শান্তি। তুমি তো এটাই চেয়েছিলে। আমার সুখ তো তোমার কিছুতেই সহ্য হচ্ছিল না, তাই না? আমার স্বামীর সাথে তুমি আমাদের এইভাবে বিচ্ছেদ করে দিলে বাবা।
না রে মা, আমি এটা কেন চাইবো? এটা তুই কি বলছিস? আমার মেয়ের জামাইয়ের মধ্যে অশান্তি হবে, আমার জামাই আমার মেয়েকে রেখে এভাবে চলে যাবে, আমি এটা কখনোই চাইবো না রে মা। তুই আমাকে ভুল বুঝছিস।
সেটা তো এখন আমি ভালোভাবেই বুঝতে পারছি বাবা, যে তুমি কি চেয়েছো আর কি চাওনি। আমি যবে থেকে এই বাড়িতে এসেছি তবে থেকেই একটার পর একটা অশান্তি লেগেই আছে। আমার আর ভালো লাগে না। আমি এখন কি করব বাবা?